সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? তো আমি একদিন বাজার থেকে থানকুনি পাতা নিয়ে এসেছিলাম। তখন সবাই আমাকে বলেছিল যে থানকুনির পাতা কিভাবে রান্না করে খায়। অনেকেই এ সম্পর্কে আমাকে ইনবক্সও করেছেন। তো আমি এখন দেখাবো থানকুনি পাতা কিভাবে রান্না করে খায়। প্রথমে আমি থানকুনি পাতাগুলো বেছে নিচ্ছি, কারণ এটা আমি 2 দিন আগেই কিনে রেখেছিলাম। তো সেখান থেকে ভালো ভালো পাতাগুলো আমাকে বেছে নিতে হবে, আর যেহেতু কিনে এনেছি নিজে তুলে নিই। এবার আমি আলু কেটে রেখেছি, দেখুন ছোট ছোট করে এভাবে আলু কাটতে হবে থানকুনির পাতার সাথে। তো এভাবে যদি আপনি আলু কাটেন সিদ্ধ হবে তাড়াতাড়ি। যাই হোক, এবার আমি একটা বালতির ভিতরে সে থানকুনি পাতাগুলো আমি আগেই ধুয়ে রেখেছিলাম, ধোয়াটা আপনাদের দেখাবো বলে আবার এখান থেকে ধুয়ে নিচ্ছি। তো থানকুনির পাতা আর আলুগুলো আমি ফাইনাল ধোয়াটা আপনাদের সামনেই ধুয়ে নিলাম। এই যে দেখুন ধুয়ে রেখেছি, কীরকম ঝকঝকা দেখাচ্ছে, দেখতে পেয়েছেন? এভাবেই ধুয়ে রাখতে হবে। এভাবে ধুয়ে রাখলে ভালো হবে, আর না ধুইলে তো জীবাণু থেকে যায়, যায় না বলুন? তো এই যে দেখুন আমি ট্যাংরা মাছ ভেজে রেখেছি শুক্তো। সাধারণত ছোটো মাছ ব্যবহার করা হয়, কিন্তু আমার কাছে যেহেতু ছোটো মাছ নেই, তাই আমি এই ভেজে রাখা ছোটো ট্যাংরা মাছ দিয়েই রান্না করছি। প্রথমে এই যে আমি আমার ইন্ডাকশানটা অন করার চেষ্টা করছি, ঠিক আছে, ইন্ডাকশানটা অন করার চেষ্টা করছি। হ্যাঁ, এবার মনে হয় অন হয়ে গেছে। হ্যাঁ, 1300-তে দিয়ে দিলাম, বলুন লাগলে কমিয়ে নেব। তো রান্নাঘরে আমার রান্না করতে ইচ্ছা করছিল না, আমি রুমে বসেই রান্না করছি। প্রথমে আমি তেল দিয়ে নিচ্ছি, সরিষার তেল। আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যেহেতু তেল কম খাই তাই আমি সামান্য পরিমাণে তেল দেব, আর একা খাবো, বেশি তেল তো লাগবে না। তেল দিয়ে রেখেছি। এবার আমি সরিষা বেছে নিয়েছি, একটা নেই, সরিষাটা উঠে গেছে আমার ঝুড়ি থেকে। তো দেখুন সরিষা থাকতে লাগুক, আমি একটু তেলের উপরে লবণ ছিটিয়ে দিচ্ছি, তাহলে এই যা কিছু এর উপরে দিব তেমন একটা ছুটবে না। তো আমি এবার লবণটা মিলিয়ে নিচ্ছি। লবণ মিলানোর শেষে আমি কি করলাম জানেন, লবণ মিলানোর শেষে আমি ওর ভিতরে সরিষা দিয়ে ঢেকে রেখেছি। সরিষা দেওয়াটা দেখায়নি, ক্যামেরায় ঝামেলা হতে পারে, ফোটেনি বলে রেখে দিলাম। তো ফোটার শেষে এই যে দেখুন ফুটে গেছে একেবারে। এখন আমি বেটে নিচ্ছি সরিষাটা। আপনি চাইলে তুলে কোনো গামলা বা কিছুর ভিতরে বেটে রাখতে পারেন, যার উপরে আপনি এই যে রান্নাটা ঢেলে দিবেন, ঠিক আছে। তো আমি এই রান্নাটার নাম কি শেষে বলবো, এখন বলবো না, আপনারা সাথে থাকুন আর রান্নার প্রসেসিংটা দেখতে থাকুন। এই রান্নাটা কিন্তু অনেক টেস্টি হয়, হ্যাঁ, যে যে খায় শেষে জানে। আপনাদের কাছে মনে হতে পারে থানকুনি পাতা তেতো, কিন্তু মূলত তেতো না। তো যাই হোক, ওই যে জলটা ফুটে গেছে, এখন আমি ওর ভিতরে দিয়ে দেবো হলুদ। দেখুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দেখেছেন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবেন।
বেশি দিলে কালো হয়ে যায়। তো এর ভিতরে হলুদ গুঁড়ো দেওয়ার পরে ফুটছে জলটা, দেখুন ফুটতেই আছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি, জল ফুটতে আছে যেহেতু, থানকুনি পাতা আর আলুটা। ঠিক আছে, আলুটা দিয়ে আমি এখন ওটা খানিক সময় ঢেকে রাখার আগে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে আমি একাই ভিডিও করছিলাম, তো একাই রান্না করার চেষ্টা করছিলাম। ওইটা কীভাবে হয় বলুন, কষ্ট হয়ে যায় না, কিছু করার নেই। তো এই যে খানিক সময় ঢেকে রেখে উঠিয়ে নিয়েছি, যেহেতু বাষ্প ক্যামেরার উপরে পড়েছে এই জন্য কেমন দেখা যাচ্ছে। তো যাই হোক, ট্যাংরা মাছগুলো আমি ওর ভিতরে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আবার ঢেকে দিতে হবে। যদি কাঠের জালে রান্না করতাম তাহলে হয়তো বা অতটা ঢাকা লাগতো না, কিন্তু আমার ঢেকে রান্না করতেই ভালো লাগে। তো দেখুন এই যে খানিকক্ষণ ঢাকার পরে সেই কালো ভাবটা নেই, সম্পূর্ণ সুন্দর একটা কালার হয়ে চলে এসেছে। দেখেছেন কি সুন্দর একটা কালার এসেছে। রান্না হতে থাকুক। আমার রান্না মোটামুটি সবাই ভালো বলে, আর এই রেসিপিটা আপনি রান্না করলেও সুন্দর হবে, বিশ্বাস নয় করে খেয়ে দেখতে পারেন, একদমই তিতো লাগবে না। ঠিক আছে, তিতো জিনিসে যদি একটু জাল আপনি বেশি দেন, অর্থাৎ একটু বেশি সময় ধরে জ্বালান, তাহলে তেতোটা তেমন একটা লাগে না। অনেকে বলে কি শুক্তো সব, এই যে শুক্তো সবার হাতে ভালো হয় না, কিন্তু ভালো হয়। তো দেখুন আমি আগেই লবণ দিয়েছিলাম বলে লবণ দেওয়াটা আর দেখিনি। এই যে আমার শুক্তো রেডি, দেখেছেন? এটা হচ্ছে শুক্তো, নামটা তো বলেই দিলাম, বলেছিলাম শেষে বলবো। এটা থানকুনি পাতার শুক্তো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই খেতে চলে আসেন। সবার জন্য শুভকামনা রইল।